নমস্কার, কেমন আছেন সবাই? আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই উপলক্ষে আমি আজকে গেছিলাম দুর্গাপুর ইস্কন মন্দিরে। ওখানে গিয়ে আমি কি কি করলাম, কেমন আমার দিনটা গেল, সেটাই আপনাদেরকে জানাবার জন্য আজকে আমি আমার এই ভিডিওটা করছি। চলুন তাহলে দেখি কেমন কাটলো আমার দিনটা।
শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে হচ্ছে স্নানযাত্রা, সেই জন্য আমি এসেছি, কিন্তু এখানের অবস্থা খুব খারাপ। আপনাদের আমি লাইনটা দেখাচ্ছি, তারপরে আমি জানি না আজকে ঠাকুরের কাছে গিয়ে পৌঁছতে পারবো কিনা। চলুন আজকে লাইনটা একটু দেখিয়ে দিই। দেখুন লাইন কোথা দূর অবধি গেছে, এখনও ঠাকুর মন্দিরের থেকে আমরা অনেকটা দূরে। আমাদের পেছনেও আছে অল্প স্বল্প লাইন, কিন্তু আমরাই লাস্টের দিকে, কারণ এসছি অনেক দেরি করে। দেখা যাক কি হয়।
সত্যি অনেক লাইন হয়েছে, তাই আমি পুরো ঘাবড়ে গেছি বললে বললাম ভীষণ বাজে অবস্থা। একদম বাজে অবস্থা না, খুবই ভালো অবস্থা, খুবই ভালো লাগছিল। অনেকজন আছে, এই দেখুন উনি আমাদের আবার হালকা করে জলের ছিটা দিচ্ছিল, কি সুন্দর একটা গন্ধ। অনেক লোক দাঁড়িয়েছিলাম, তার জন্য একজনের সাথে আমি আমি ব্লগিং করছিলাম দেখে একজন আমার সাথে ডেকে কথা বলছিলেন, আপনি কি করছেন জানবার জন্য। তো আমি ওনাকে বলছিলাম এবং ওনা ওনাকে বলছিলাম যে আমার ব্লগিংয়ের চ্যানেলের নাম কি, তাই ওনাকে বলছিলাম, তাই এসব গল্প করছিলাম। এরম করে দেখতে দেখতে খুব কষ্ট আমাদের যে হয়েছিল তা না, রোদ ছিল, প্রচণ্ডই রোদ ছিল, কষ্ট যে একদম হয়নি তা নয়। তবে দিনটা সত্যি খুব সুন্দর গেছে, খুব ভালো লাগছিল। প্রথমে একটু কষ্ট হলেও পরে ঠিকঠাকই ছিল। আর অনেক লোক ছিল, কত লোকের সাথে আলাপ পরিচয় হলো, সবাই কত দূর দূর থেকে এসছে বিভিন্ন জায়গা থেকে, তো তাদের সাথে কথা বলে সময়টা আমাদের খুব ভালো গেছে।
এই দেখুন এখন আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি। এই যে গেট, প্রচণ্ড লাইন। এই দেখুন ভেতরে আমরা এই লাইনে এখন দাঁড়িয়ে আছি, এরপরেও দেখুন এর ভেতর দিয়ে লাইন গেছে।
যাবো, ঢুকবো কি করে?
এই যে লাইন আছে, এই লাইনে আমরা এই লাইনটা যাওয়ার পরে ওদিকে আরো ভেতর দিয়ে ঢুকে তারপরে লাইন। অনেকক্ষণ টাইম লাগবে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। এক ঘন্টার ওপর হলো আমরা দাঁড়িয়ে আছি।
প্রায় দু ঘন্টা অপেক্ষা করার পরে আমরা ঠাকুরের কাছে গিয়ে পৌঁছতে পারলাম। আমাদেরকে একটা ঘটের মধ্যে জল দিয়েছিল, তো সেটা আমরা যদি কেউ লাইভ দেখে থাকেন আমার, তাহলে একটু দেখতে পাবেন, কিন্তু এরপরে গিয়ে আমি লাইভ চালাতে পারিনি, তাই এখানে কিছুটা ভিডিও করে নিয়েছি। প্রচণ্ড ঠেলাঠেলি হচ্ছিলো, তাই আপনাদের ভালো করে ভিডিওটা করে আপনাদেরকে দেখাতে পারলাম না। কয়েক সেকেন্ড মতো দাঁড়িয়েছিলাম, ক্যামেরাটাও ঠিক মতো ধরতে পারলাম না, তার কারণ হাতে আমার জল ছিল, ঠাকুরের মাথায় যেটা জল ঢালবা ছিল সেদিকেই আমার কনসেন্ট্রেশনটা থাকার জন্য ক্যামেরাটা ক্যামেরার মতো চলেছে, আমি বন্ধ করিনি। তো যাই হোক, কয়েক সেকেন্ড আমাদের ওখানে দাঁড়াতে দিল না, চটাচট ওখান থেকে সরিয়ে দিল। যাই হোক, প্রচুর লোক গেছে, আপনারা তো দেখলেনই, ওনাদেরও কিছু করার নেই, এরকম তো হবেই। আমরা যে এটা করতে পেরেছি আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। যাই হোক, এবারে আমরা মেন মন্দিরে গেলাম। মেন মন্দিরে জানি এই সময় ঠাকুরের দরজা মানে বন্ধ থাকে, কারণ ওনার ভোগ আরতির পর এখানে এখন ঠাকুরকে রেখে দেওয়া, বন্ধ করে রেখে দেওয়া হয়। তারপরে পরে আবার বিকেলে চারটের সময় খোলা হয়। তো এখানে কিন্তু ঠাকুরের তো আজকে স্নান যাত্রা চলছে, তাই এখন এখানে জগন্নাথ বলরামের সুভদ্রার জল স্নান করানো হচ্ছে। তবে বেলা দুটো পর্যন্ত, এরপর আর কিছুক্ষণ পরে এটা বন্ধ হয়ে যাবে।
অনেক দূর দূর জায়গা থেকে লোকজন এসছে, দেখেছেন কত ভিড় হয়েছে। অনেক ভক্ত ভক্ত তো রয়েছে, কিন্তু আমরা তো আর সেরকম ভক্ত নয়, কিন্তু তাও আমরা যাই মাঝে মাঝে। আমাদের এখানকার লোকের এখানে আমাদের তিলক পরানো হচ্ছিলো, আমরা সবাই মিলে তিলক পরলাম একটুখানি। তিলক পরার পর ঠাকুরের দর্শন করলাম। দর্শন তো আমরা আগে করেও ছিলাম, এখানে আপনারা দেখেছেন। তো ভালো অনেকটা দূরে ছিলাম তো, তাই চেষ্টা করছিলাম ঠাকুরের মুখটা নেওয়ার। এই দেখুন এসছে, কি সুন্দর লাগছে না? জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কেমন লাগলো আমার ভিডিওটা? ভিডিওটা যাই হোক না কেন, এই ছবিটা যে আমি কত কষ্ট করে তুলেছি আপনারা জানেন না। জয় জগন্নাথ। যাই হোক, তারপরে আমরা সবাই তিলক পরলাম। তিলক পরে তারপরে আমরা ভোগের জন্য একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু ভোগে প্রচণ্ড ভিড় ছিল, কিছু করার তো নেই। যাই হোক চলে আসলাম।
ঠাকুরের গা মাথায় জল ঢেলে ঢালা হলো, কিন্তু এখন আমরা গাড়ি নেব, গাড়ি নিয়ে এখন সোজা বাড়ি যাব। ভোগের কোনো প্রচণ্ড ভিড়, ওখানে আমরা ভোগ আর পেলাম না, আমাদের কপালে আর ভোগ জুটলো না। চলো ঠিক আছে, আজকে আমরা এখন ওকে ছাড়বো, ছেড়ে আমি বাড়ি গিয়ে ভাত খাবো। প্রচণ্ড ভিড়, আমি ভাবতে পারিনি এত ভিড় হবে। যাই হোক,
এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম, কিন্তু আমি কিছুদিন আগে একবার ইস্কনে গেছিলাম, তখন কয়েকটা ক্লিপ তুলেছিলাম, ভাবলাম সেটা একটু দেখিয়ে দিই। ইস্কন গেলাম আর রাধাকৃষ্ণকে দেখালাম না, সেটা কি করে হয়? সেই জন্য আমি ভাবলাম একবার মন্দিরে জগন্নাথ দেব কেমন বসে আছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। জগন্নাথ কী বলে আমাদের ইস্কন মন্দিরে। তো ওইখানে যখন গেছিলাম তখন বিভিন্নভাবে মালা তৈরি হচ্ছিলো, এগুলো কিন্তু সব স্নানযাত্রার জন্যেই রেডি হচ্ছিলো। কারণ আমি বেশি স্নানযাত্রার দুদিন আগে মাত্র গিয়েছিলাম, তো তখন আরও বেশি বড় ছিল না বলে ওটা কিছু আমরা মানে ভিডিও ছাড়িনি আমি, তো সেইগুলো ছিল, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এইগুলো এরমভাবে সব ঠাকুরের জন্য সব রেডি হচ্ছিলো। আর আমি মাঝে মাঝে যাই, আমার ইস্কনে যেতে ভাল লাগে, যাই, কারণ আমি জগন্নাথ দেবের খুব ভক্ত, আর রাধাকৃষ্ণ তো রয়েছেই। এখানে গেলে না মনটা খুব শান্ত হয়। এখানে কীর্তন হচ্ছিলো, তাই আমরা একটু কীর্তন শুনলাম, শুনে তারপরে ওখানে ভোগ আরতি দেখলাম। ভোগ আরতি হলো, ভোগ আরতি হওয়ার পরে এখানে এখন ঠাকুরের ভোগ আরতি শেষে শাঁখ বাজানো হচ্ছে, এরমভাবেই ভোগ আরতিটা শেষ হয়। দেখুন আপনাদের না ভোগ আরতিটা পুরোটা আমি দেখাতে পারি না, কারণ অনেকক্ষণ ধরে হয় তো, আর এমনভাবে আমি ওইখানটায় থাকি আর তখন মনে হয় না যে ভিডিও করি, তখন আমি হাঁ হয়ে যাই একদম, মানে ওখানে থাকতে ভীষণ ভালো লাগে, আপনার একটা দারুণ অনুভূতি হয়। যারা কোনোদিনও দেখে থাকবেন তারা বুঝবেন। তাই সেটা অবশ্য এই শুধু ইস্কন বলে না, যেখানে যাবেন সেখানে এই ব্যাপারটা হয়, আমার তো হয়। তো এইটাই হচ্ছে ব্যাপার, খুব ভালো লাগলো। তো আমি তো কোনোদিনও এইভাবে আসি না, আমার বোন আমার কিছুটা বললো যে দিদি তুই একটু আয় আমি দেখি, তো খুব সুন্দর লাগছিল আমাকে, মানে এই জায়গাটা।
আর আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাবার জন্য যে কিভাবে আসতে হয়, ওখান থেকে আসার পরে এই কিছুটা যাওয়ার পরে থাকেন এখানে আমাদের প্রভুপাদ। প্রভুপাদকে প্রথমে সবাই নম করে, ঠাকুর নম করার পরে প্রভুপাদকে এখানে নম করে তারপরে এই সামনের দিকে আসতে হয়। এরম ব্যাপার। খুব সুন্দর জায়গা, মন শান্ত করবার জন্য, মনের দুঃখ কষ্ট গ্লানি সব দূর করবার জন্য। জানি না কে কে কীভাবে ইয়ে করেন, আমার খুব ভালো লাগে। আর আমার মনে হয় সব কিছু ভগবানের ওপর ছেড়ে দিয়ে সুখে থাকা যায়, এটাই হচ্ছে ব্যাপার। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই বলবেন। এটা চারপাশটা কোনোদিনও দেখাইনি আপনাদেরকে। এই জায়গায় অনেক ঠাকুরের মানে কৃষ্ণের যে বিভিন্ন সময় যেই রূপে এসেছিলেন সেই রূপগুলো পরপর পরপর সাজানো আছে। তো সেইগুলো আমি আজকে একটুখানি আপনাদের সামনে তুলে ধরলাম। ঠিক আছে, দেখা হবে একটা।